Hi friends, welcome to my channel. আজকে তোমাদের জন্য আমি মজাদার কিছু কোশ্চেন নিয়ে চলে এসেছি। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই দুটি ছবির থেকে একটি ছেলের নাম হবে, বলো তো নামটা কি হবে? ফ্রেন্ডস, তোমরা কি পেরেছো উত্তর? চলো আমি বলে দিই উত্তর কি হতে পারে। প্রথম শব্দ থেকে পিন এবং পরেরটার থেকে টু নিলেই ছেলেটির নাম হবে পিন্টু। চলো এবার এই প্রশ্নটার উত্তর দিয়ে দেখাও, এই বিজ্ঞানীটির নাম কি হতে পারে? কমেন্টে বলো তাড়াতাড়ি ঝটপট। তো দেখো, প্রথম ছবিটি হচ্ছে নতুন, তাই এর ইংলিশ হচ্ছে নিউ, এবং পরেরটি হচ্ছে টন, তাই এর থেকে আসছে বিজ্ঞানীটির নাম নিউটন। চলো এবার এই প্রশ্নটার উত্তর দিয়ে দেখাও, এই মশলাটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা কি পারলে এর উত্তর? প্রথম ছবিটির থেকে দারু আর পরেরটির থেকে চিনি, তাই এর উত্তর হবে দারুচিনি। বন্ধুরা, এই ইজি শব্দটি কি হতে পারে কমেন্টে বলো। তো প্রথম ছবিটির থেকে হানি এবং পরেরটির থেকে মুন, তাহলে শব্দটি হবে হানিমুন। চলো এবার এই প্রশ্নের উত্তরটা বলো, এই মিষ্টিটির নাম কি হতে পারে? তো প্রথম ছবির থেকে গোলাপ এবং পরেরটির থেকে জামুন বা জাম, তাই হবে গোলাপ জামুন। চলো বন্ধুরা, এবার এই প্রশ্নটির উত্তর দাও, খুব ইজি একটা প্রশ্ন, অনুষ্ঠানটির নাম কি হবে? তো চলো দেখে নিই এর উত্তর কি হবে। প্রথম ছবির থেকে বউ এবং পরেরটির থেকে ভাত, তাই এই অনুষ্ঠানটির নাম হবে বউ ভাত। চলো এবার এই প্রশ্নটার উত্তর দিয়ে দেখাও, খাবারটির নাম কি হবে? তাহলে চলো আমি বলে দিচ্ছি এর উত্তর কি হবে। প্রথম থেকে মগ এবং পরেরটির থেকে লাই, তাহলে হবে খাবারটির নাম মগলাই। এবার একটা মজাদার প্রশ্নের উত্তর দিয়ে দেখাও, ছেলেটির নাম কি হতে পারে এই দুটো ছবির থেকে?
বন্ধুরা, তোমরা কি পেরেছো এর উত্তরটা? আমি বলে দিচ্ছি এর উত্তর কি হবে। প্রথম ছবির থেকে পদ্ম এবং পরেরটির থেকে লোচন অর্থাৎ চোখ, তাই এই ছেলেটির নাম হবে পদ্মলোচন। এবার তো এই প্রশ্নটার উত্তর দিয়ে দেখাও। একটি অফিসার পদের নাম হবে, কি হবে বলো? এটা খুবই ইজি একটা কোয়েশ্চেন। তো তোমরা কি বুঝতে পেরেছো এই অফিসার পদের নাম কি হবে? এটা খুবই সহজ। প্রথমটির থেকে টি এবং পরেরটির থেকেও টি, তাই উত্তরটি হবে টিটি। বন্ধুরা, বলো তো এই দুটি ছবি থেকে একটি মিষ্টির নাম হবে, মিষ্টির নামটি কি হবে? বন্ধুরা, তোমরা কি পারলে উত্তর? প্রথম ছবির থেকে রস এবং পরেরটির থেকে গোল্লা, তাই এই মিষ্টিটির নাম হবে রসগোল্লা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।